অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইনু সাহেব ইতিমধ্যেই তার একটি বার্তা গণমাধ্যমে এসেছে সোশ্যাল মিডিয়ায় এসেছে আমরা দেখেছি উনি বলেছেন আওয়ামী লীগের নিবন্ধন কিংবা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় তবে সাময়িকভাবে তাদের কার্যক্রম স্থগিত করা হয়েছে এই বিষয়টি সত্য তবে ওনার পরক্ষণে যে কথাটি বলেছেন যে সময় সেটি কার্যকর হতে পারে মানে পুনরায় আওয়ামী ফাংশন করার সুযোগ দিতে পারেন যে কোনো তো এই কথার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের মানুষ সাধারণ জনগণ যেটা উপলব্ধি করে যে আওয়ামী লীগকে আবারও রাজনৈতিক মাঠে পুনর্বাসন কিংবা আসার সুযোগ তৈরি করে দিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার এটাও আওয়ামী লীগ ভাবতে পারে কিংবা তারাও এতে আরো শক্ত অবস্থান নিতে পারে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি যে কোনো মুহূর্তে আওয়ামী লীগকে আবার পুনরায় রাজনীতি করার অধিকার কিংবা রাজনৈতিক কার্যক্রম করতে পারে এ ধরনের সুযোগ যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার বলেছে সেই ক্ষেত্রে তারাও যেভাবে বিভিন্ন স্পটে বিভিন্ন জায়গায় মিছিল করে বেড়াচ্ছে এবং হুমকি দামকি দিচ্ছে তো সেই ক্ষেত্রে তারা তাদের আরো প্রভাব বৃদ্ধি পেতে পারে সেই ক্ষেত্রে আজকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান থাকবে একজন রাষ্ট্রপ্রধান সরকার প্রধান হিসেবে এ ধরনের মন্তব্য করা রাষ্ট্রের জন্য জনগণের জন্য দেশের জন্য চরম লেভেলের ক্ষতি না আনতে পারে সেই ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারকে সতর্ক হয়ে কথাগুলো বলা উচিত ছিল এবং তার প্রতি উদাত্ত আহ্বান থাকবে এ ধরনের মন্তব্যের ক্ষেত্রে সতর্ক অবস্থান নেওয়া এবং তার এই মন্তব্যকে প্রত্যাহার করা একই সাথে বলতে চাই বায়ান্নার ভাষা আন্দোলন একাত্তরের স্বাধীনতা সকল চেতনাকে মাথায় রেখে দেশকে পরিচালনার ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারকে পরামর্শ দিতে চাই অন্তর্বর্তীকালীন সরকার দীর্ঘ একটি বছর পেরিয়ে গেছে প্রায় তেরোটি মাস দৃশ্যমান কোন সংস্কার কিংবা চব্বিশের গণ অভ্যুত্থানে যারা হত্যা করেছে যারা গুম খুনের রাজনীতি করেছে বিগত সতেরো বছর তাদের বিচার এখন পর্যন্ত শেষ হয়নি নিশ্চিত হয়নি অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় আমাদের দুই হাজারের ওপরে অভ্যুত্থানে শহীদ হওয়া শহীদ পরিবারগুলো এখনো বিচার পায়নি তাদের স্বজন হারানোর বেদনায় এখনো আদালতের বারান্দায় তারা ঘুরে বেড়ায় অসংখ্য ভাই বোন আমাদের স্বজনরা পঙ্গুত্ব বরণ করেছে গণব্যুত্থানে তারা এখন বিচার প্রার্থী হিসেবে আদালতের বারান্দায় ঘুরে বেড়ায় সেই সময় এই ধরনের মন্তব্য জনমনে দাগ কাটে তাই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি যে এই ধরনের থেকে ফিরে এবং আপনার এই মন্তব্য প্রত্যাহার করে জনগণের জন্য দেশের মানুষের জন্য কাজ করুন চব্বিশের যে গণপুত্থানে যে সকল পরিবারগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে দাঁড়ান এবং যে সকল শহীদ হয়েছে শহীদের স্মরণে এবং শহীদদের পাশে দাঁড়িয়ে শহীদ ফ্যামিলির পাশে দাঁড়িয়ে বিচারকে নিশ্চিত করুন যেমন যদি বলতে হয় হেফাজতের হত্যাকাণ্ড পিলখানার ন্যাক্কারজনক ঘটনা সকল ইস্যুকে সামনে রেখে বিচার কার্যক্রম এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে দেশকে মুক্ত করুন এবং আপনার একটা সুযোগ এসেছে এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করা সেই থেকে কাজে লাগা দেশের মানুষ আপনাকে মাথার তাজ হিসেবে গণ্য করবে আজীবন মাথায় তুলে রাখবে ডক্টর মোহাম্মদ ইউনুস বিচারহীনতার কবল থেকে বাংলাদেশকে মুক্ত করেছে এটা পৃথিবীর ইতিহাসে বিরল হয়ে থাকে